নন্দলাল তো একদা একটা করিল ভীষণপণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহাহা করো কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহুবা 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 বেশ নন্দের ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা হা তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্দি পদ্যি বিদ্যা করিল জাহির করিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া এক কুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচি ও ছোঁকা সন্দেশে থাল থাল তখন সকলে বলিল বাহুবা বাহুবা নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব গলাটি তাহার কিপিয়া খালি নন্দ বলিল আহা হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মরে যাই বলো কি বিঘত নাকে দিব ক্ষত বলো যা করিব তাহা তখন সকলে বলিল বাহুবা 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 বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়িখানি নৌকা ভীষণ ডুবচে ভীষণ রেলে কলিশন হয় হাঁটিতে সর্ব কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দ সকলে বলিল ফেলারে নন্দ বেঁচে থাকো চিরকাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাকো চিরকাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাকো চিরকাল